হ্যালো ফ্রেন্ডস, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। প্রায় অনেক দিন পর আমি আমার রেসিপির একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আজকে আমার রেসিপি সুইট কর্নের পকোড়া। সুইট কর্নের পকোড়ার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস রেখেছি। এখানে রেখেছি সুইট কর্ন, আমি এটা মিক্সির জারে রেখেছি, এটা একটু গ্রেট করে নেবো বলে। চিজ রেখেছি, আমুলের চিজ আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি রেখেছি। একটু বেসন রেখেছি বাইন্ডিংয়ের জন্য। হোয়াইট অয়েল রেখেছি, সামান্য একটু হলুদ ইউজ করব তাই একটু হলুদ রেখেছি। গোলমরিচের গুঁড়ো রেখেছি, আর রেখেছি সল্ট। আমি এখানে রক সল্ট ইউজ করি, আপনারা চাইলে এমনি হোয়াইট সল্ট দিয়েও এটা করতে পারেন। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার সুইট কর্ন পকোড়া। আসুন তাহলে রেডি করি। প্রথমে আমি এটা একটু গ্রেট করে নিচ্ছি। দেখুন, সুইট কর্নটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। খুব বেশি একদম মিহি পেস্ট করতে হবে না, মোটামুটি একটু গ্রেট করে নিলেই হবে। এবার আমি এই যে বেসন রেখেছি, এখানে আমি 2 টেবিল চামচের মতো বেসন নিয়েছি, আর এর মধ্যে আমি গ্রেট করা সুইট কর্নটা দিয়ে দিলাম। সুইট কর্নটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটাই মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 7-8টা রসুন কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি যেহেতু একটু গোলমরিচ দেব তাই জন্য খুব বেশি লঙ্কা দিলাম না। এবার এই গ্রেট করা চিজটাও দিয়ে দিচ্ছি। এখানে আমুলের একটা কিউব আমি এখানে ইউজ করেছি। যেহেতু চিজ আছে, অল্প একটু রক সল্ট দিয়ে দিলাম। মানে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল ঝাল হবে একদম, খুব সামান্য একটু হোয়াইট অয়েল দিচ্ছি, সামান্য একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে পকোড়াগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এতে একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমি আর ওটা দিচ্ছি না, তাহলে আরও ভালো হবে। আর একটুখানি দিচ্ছি হোয়াইট অয়েল। আচ্ছা, নুনটা একটু কম হয়ে গেছিলো, তাই আর একটু নুন দিয়ে দিলাম। ভালো করে এটা একটু মেখে নিলাম। এবার আমি পকোড়াগুলোকে বানিয়ে নেব। এই পকোড়াটা কিন্তু খুব ঝটপট বানানো হয়ে যায়, বাড়িতে গেস্ট এলেও আপনারা ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন। আর খেতে তো খুবই ভালো হয়, স্ন্যাক্স হিসাবে ব্যবহার করা যায়, আর এই পকোড়াটার তরকারিও করে নেওয়া যায়। এবার আমি এটাকে আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। আর একটু বেসন ইউজ করলাম, মনে হচ্ছে একটু কম হয়েছে। আর বেশ হেলদি পকোড়া, সুইট কর্ন আছে, চিজ আছে, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। পকোড়াগুলো আমার সব রেডি হয়ে গেছে, এবারে শুধু তেলে ভাজার পালা। কড়া বসিয়ে পকোড়া ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পকোড়া ছেড়ে দেবো। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক উল্টে দিয়েছি। পকোড়াগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। খুব মুচমুচে খুব সুন্দর পকোড়া তৈরি হয়েছে। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর হয়েছে খেতে। আর এটা খেতে খুব ভালো আর ঝটপট তৈরি হয়ে যায়, দেখতেই পেলেন, খুব বেশি সময়ও লাগে না। আর এই শীতের সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে এটা ব্যবহার করা যায়। আর এই পকোড়া দিয়ে কারিও রেডি করা যায়, সেটাও খুব ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।